এই না না আমি তোমাকে কিচ্ছু বলছি না আমি জানি তুমি প্রচন্ড ব্যস্ত তোমার হাতে একটুও সময় নেই আর আমার সাথে কথা বলা ছাড়াও তোমার হাজার একটা ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু আমারও তো তোমার কথা মনে পড়ে আমার কথা বলতে ইচ্ছে করে কারণ সময় স্রোতে ভেসে গেছে এত দূরে যায় না ছোঁয়া যায় না তোমায় দেখা একটা সময় বন্ধু ছিলাম দুজন আর এখন তাতে আমি পড়ে একা করলে মেসেজ দেখছো দুদিন পরে জন্মদিনও আসছে না আর জেনে বুঝেও মানতে কেমন লাগে যে সত্যি তুমি ব্যস্ত সারাক্ষণ হয়তো তোমার একশো কাজের পরেও একশো আরও লাইন দিয়ে থাকে সত্যি করেই হয় না সময় তোমার একটা দুটো ছোট্ট কাজের থাকে তোমায় দেখে ব্যস্ত হতে গিয়ে সত্যিটুকু ফেললাম আমি বুঝে যে কথা বলার ইচ্ছে থাকে যাদের তারা এদিক ওদিক সময় ফেলে খুঁজে এখন আমি তোমার থেকেও বিজি তবু তোমায় সময় দিতে পারি তুমি ব্যস্ত থাকে ভালোবেসে আর আমার সাথে করলে তুমি আরি আরে বুঝি বুঝি কারণ আমিও তো তুমি ছাড়া বাকি সবাইকে ব্যস্ততারই অজুহাতটাই দিই তাই না কিন্তু কি জানো তো কথা বলাটাও খুব ইম্পর্টেন্ট এখন কথা কমতে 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 একদিন মানুষটাই হারিয়ে যায় আর তখন কিন্তু তোমাকে সত্যি তোমার ব্যস্ততা নিয়েই থাকতে হবে তখন চারপাশ আর কেউ থাকবে না বুঝলে তো যাও